দুনিয়াতে সমস্ত আমল করব, বলেন একমাত্র কার জন্য? আরো জোরে বলেন, কার জন্য? বাবা, আল্লাহর জন্য করবা না কেন বলো? দুনিয়াতে আজকে যদি একটা মানুষকে ভালোবাসো, কথার কথা তোমার স্ত্রীকে ভালোবাসলা, কথার কথা তোমার প্রেমিকাকে ভালোবাসলা, কথার কথা তোমার লিডারকে ভালোবাসলা, কথার কথা তোমার নেতাকে ভালোবাসলা, আরে তুমি মেম্বার হয়েছো, গ্রামের মানুষদেরকে ভালোবাসলা, তুমি চেয়ারম্যান হয়েছো, গ্রামের মানুষদেরকে ভালোবাসলা, তোমার এলাকার আওতাধীন মানুষদেরকে ভালোবাসলা, কেউই তোমার সামনে বিপদের সময় কেউ আগাবে না, বিপদের সময় কেউ থাকবে না, তোমার কবরে কেউ থাকবে না, তোমার হাশরে কেউ থাকবে না, তোমার পুলসিরাতে কেউ থাকবে না। কিন্তু বাবা জানো, যদি আল্লাহ রাব্বুল আলামিনকে একবার, শুধুমাত্র একবার যদি ডাক দাও আল্লাহ, আমার আল্লাহ রাব্বুল আলামিন 70 বার সাড়া দেয়, লাব্বাইকা ইয়া আবেদি, বান্দা তুমি আমাকে বোলাও কেন?